Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির কালিয়াগঞ্জ দুই নম্বর চক্রের উনপঞ্চাশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল শুক্রবার। শেঠ কলোনি প্রাইমারি স্কুলে সংগঠনের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় সাধারণ সভার কাজ। বিদায়ী সভাপতি সৌরভ কুণ্ডু এবং সম্পাদক অয়ন দত্তের নেতৃত্ব। প্রাথমিক শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষকদের বকেয়া মহার্ঘ ভাতা সহ বিভিন্ন দাবি দাবা সামনে রেখে এই সম্মেলনের আলোচনায় অংশগ্রহণ করেন উপস্থিত শিক্ষক শিক্ষিকাদের অনেকেই।
অয়ন দত্ত, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির কালিয়াগঞ্জ দুই নং চক্রের সম্পাদক। উনপঞ্চাশতম এটা সার্কেল সম্মেলন। মূলত হচ্ছে এটা আমাদের বার্ষিক সম্মেলন হয় এবং বছরে যে আমাদের কাজকর্মের ভিত্তিতে এবং আমাদের দাবি দাওয়া সেগুলো নিয়ে সব এখানে আলোচনা হয়। বর্তমান যে শিক্ষার যে পরিস্থিতি, যে শিক্ষকরা চাকরি, যোগ্য শিক্ষকরা একমাত্র এই সরকারের দুর্নীতির বশে যোগ্য শিক্ষকরা আজকে তারা রাস্তায়, আজকে প্রাথমিক শিক্ষারও হচ্ছে মানে একটা সরু সুতার মতন ঝুলছে। এই জায়গাটায় দাঁড়িয়ে আজকে এই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের আজকে চক্র সম্মেলনটা হচ্ছে। হ্যাঁ, নতুন করে কমিটি গঠন হবে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায় রিপোর্ট, কুলিক নিউজ।